আরে বাবা, বাড়িটা আর কিছু নেই, সব ভেঙে চুরে পড়ে যাচ্ছে। আমরাই এখন বাইরে বাড়ি করতে পারিনি বলে আমরাই পড়ে আছি। এটা এটা বাঁশ,
ওরে বাবা,
এই কোন যুগের কেউ বলতে পারছে না।
হ্যাঁ, ওরে বাবা, এবং ঘুন ফুন কিচ্ছু ধরেনি।
হ্যাঁ, হাতে দেখো যে বাঁশ, না কিচ্ছু হয়নি, কেউ টপ করে কেউ ফিরনিতেও পারে না।
বাবা, আর এইখানে এটা কি ঠাকুর দালান ছিল?
এইটা ঠাকুর দালান ছিল। হ্যাঁ
বাহ, অপূর্ব। আসছি ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, চলো না বাবা, ভাঙা ফুটো বাড়ি, তা ভেঙে চুরে গেছে, আর কি করবো
ওরে বাবা,
বলছি, আর সব ভেঙে চুরে গেছে, আর কি করবো বাবা।
এই ঠাকুর দালান? হ্যাঁ
হ্যাঁ, এইটা ঠাকুর দালান ছিল। এখন এইখানে আমি থাকি, ব্যবহার করি, ওই উপরে থাকি আর এইখানে থাকি। তখনকার দিন এখনকার যেমন ঘরের ভেতর দিয়ে ঘরের ভেতর দিয়ে এইখানে খাওয়া দাওয়া রান্না হয়, আর ওইখানে শুতে যেতে হয়।
হ্যাঁ,
ঝড় জল বর্ষা বাদর,
মানে এটা রিনোভেট না করলে।
এই আর হবে না বাবা, এসব আর কে করবে? সবাইকে বাড়ি এখন এমন তো এক লাখার নয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে
এইটা ঠাকুর দালান ছিল, আর এই দিকটা তাহলে কি?
এটা ঠাকুর দালান, ওইখানে তো বলতো লুচি ভাজা চালা, ভিয়ান চালা।
ওরে বাবা,
হ্যাঁ, ভিয়ান চালা, যত বিয়ে খাওয়া কাজকর্ম হতো ওই ওইটা ভিয়ান চালা।
হ্যাঁ, আচ্ছা।
আমাদের আমি এসেও আমাদের হয়েছে, এখনই আর সব পড়ে ধরে যাচ্ছে এখন সব।
আপনাদের সবাইকে বলছেন মেয়েদের অ্যালাউ না, মানে অন্দরমহল এখানেই থাকতে হতো।
এ ওইখানে ওইদিকে ওই গেটটা বন্ধ থাকতো, এদিকে কেউ নয়।
ও আচ্ছা আচ্ছা, ওই গেটের ভেতর দিয়েও আবার ভেতর ওদিকে বাড়ি আছে। আচ্ছা,
এখানে বাড়ি আছে, আবার ভিতরে এখনো বাড়ি আছে।
ও সেগুলোও কি পুরনো বাড়ি না রিমডেল হয়ে গেছে?
এইটা এইরকমই সব আছে, আর পুরোনো হবে সব ভেঙে চুরে গেছে সব।
এইরকম। আচ্ছা,
বলছি তাই বাড়িতে সব বেরিয়ে চলে গেছে, তো কে ছাড়াবে?
ঠিক।
চার শ্বশুর ছিল, চার শ্বশুরের ছেলেরা সব চলে গেছে, খালি ওই আমি আমার ছেলেই খালি এখন বাড়ি করতে পারিনি। কি বলবো আর, ক্ষমতা চাইতে বাবা, বাড়ি করবো বললি তো হবে না। আমার ছেলে একটা, নাতি একটা, নাতিটা ইয়েতেই গেছে, ইটেচোনা গেছে গিটার শিখতেই ইয়েতে পড়ে, আদিশক্তি ইউটিতে না কিসে পড়ে বাবা।
এই এওটি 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 এওটি, বাহ, এওটি খুব ভালো কলেজ।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার নাতি পড়ে, হ্যাঁ ওইখানে।